নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় এই নাস্তাটি। চলুন এই নাস্তাটি শুরু করি। আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ আটা আর দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এটা শুধু আটা দিয়েও করতে পারেন। আমার এখানে দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেব। তারপর একটা ভালো করে ডো বানিয়ে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না। আমার ডোটা বেশ রেডি হয়ে এসেছে। দেখুন, ডোটা একটু নরম হচ্ছে, তার জন্য আমি এখানে আরও এক চামচ আটা আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। তারপর আবারও ডোটাকে ভালো করে মেখে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটার থেকে দুটো রুটির মতো নাচি কেটে নেব। আর অল্প অল্প আটা দিয়ে আমি নাচিটাকে একটু গোল করে নেব। আমার এখানে বেশ গোল হয়ে গেছে। এইবার আমি চাটুতে একটু আটা লাগিয়ে নিয়ে রুটির ডোটা ওখানে বসিয়ে দেব। তারপর রুটির ডোর উপর আরেকটু আটা লাগিয়ে নিয়ে দুই পিঠ ভালো করে আটা লাগিয়ে নিয়েছি। এইবার আমি হালকা হাতে বেলে নেব। আমি এখানে গোল করব না, এখানে একটু লম্বা করলেই চলবে। আমার এখানে রুটিটা বেশ বেলা হয়ে গেছে। এখানে আমি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা আমি করিনি। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে অল্প অল্প করে আটা লাগিয়ে নিয়ে আমি রুটিটার ওপর ডিজাইন করে নেব। দেখুন, আমি এটা পুরোটা ডিজাইন করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে এগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নেব। আমার পুরোটা কাটা হয়ে গেছে। তারপর চৌকো চৌকো করে আরেকবার কেটে নেব। দেখুন, আমি পুরোটা কেটে নিয়েছি। এইবার আমি একটা আপনাকে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি হালকা হাতে এটাকে গোল করে নিয়েছি। দেখুন, আমি কিভাবে আর একটা বানাচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার নাস্তাটি রেডি। এতটাই মজাদার রেসিপিটি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, আমার সবগুলো এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি জলও দিয়ে দিয়েছি। আমি এখানে ঠান্ডা জলে নাস্তাগুলো দেব না। জলটা ফুটে আসলে তারপর আমি নাস্তাগুলো ছাড়বো। আমি এখানে পাঁচ মিনিট ওয়েট করেছি। তারপর জলটা আমার বেশ ফুটে এসছে। এবার আমি ওই ফুটন্ত জলে নাস্তাগুলোকে ছেড়ে দেব।
আমার সব নাস্তা ছাড়া হয়ে গেছে। আর এখনই আমি নাড়ব না, যখন এই নাস্তাগুলো একটু ভেসে উঠবে তারপর আমি একটু নাড়াচাড়া করে দেব। দেখুন এখানে আমার বেশ ফুটেও এসছে। এবার আমি এগুলো তুলে নেব আর ঠান্ডা জলে রেখে দেব, যাতে করে খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। আর দেখেছেন সিদ্ধ করার পর জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার এখানে কতটা সিদ্ধ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি তেল আর লঙ্কা। কোনো কারণে এটা স্কিপ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, ততক্ষণ ওয়েট করব। আর মাঝখানটায় পেঁয়াজগুলো সরিয়ে দিয়ে মাঝখানে তেলটাতে আমি দিয়ে দেব কুচনো রসুন। আমি কয়েকটা কোয়া রসুনকে ভালো করে কুচি কুচি করে নিয়েছি। ওই রসুনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আবারও রসুনটাকে একটু হালকা হাতে ভেজে নেব। দেখুন আপনারা চাইলে আগে রসুন তারপর পেঁয়াজও দিতে পারেন। তারপর সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে আবারও ভালো। আমার এখানে পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ টমাটোর সস। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া হলেই আর দিয়ে দেব এক চামচ সোয়া সস। দেখুন সবগুলো উপকরণকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ইয়ামি ইয়ামি হয়েছে না। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। দেখুন মশলার থেকে এগুলোর থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা সেই নাস্তাগুলো। এগুলো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বাচ্চারা বা বড়রা কেউই আর নুডলস বা অন্য কোনো পাস্তা খেতে চাইবে না, এইগুলোই খাবে। দেখুন আমি সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার বেশ ভালো করে সবটা মেশানো হয়ে গেছে। এটা আমার করতে সময় লেগেছে তিন থেকে চার মিনিট মতো। ব্যাস আমার রেডি হয়ে গেল আজকের নাস্তাটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।